দুনিয়ার সবথেকে সহজ পাউরুটি ও দুধ দিয়ে দারুণ স্বাদের ডেজার্ট রেসিপি বানাতে চলেছি। এইটা বানানো খুবই সহজ, খুব কম উপকরণে হয়ে যায়, যে কেউ বানাতে পারেন। বাচ্চা বড় প্রত্যেকে খেতে খুব পছন্দ করে, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে kasmira's kitchen-এ স্বাগত জানাই। পাউরুটি ও দুধের ডেজার্ট রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো এটা বানানোর জন্য প্রথমে আমি 700 গ্রাম দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। প্রায় 5 মিনিট মতো দুধটাকে জাল করে নেব। এদিকে দুধটা জাল হতে থাক, অন্যদিকে পাউরুটিগুলো রেডি করে নেব। পাউরুটিগুলো রেডি করার জন্য প্রথমেই এই পাউরুটির এই লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। পাউরুটির সাইডগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এদিকে নিয়েছি একটা বেলুন, বেলুন দিয়ে পাউরুটিগুলোকে ঠিক এইরকম পাতলা করে বেলে নেব। তো ঠিক একইভাবে বাকি সব পাউরুটিগুলো রেডি করে নেব। দেখুন, পাউরুটিটাকে পাতলা করে বেলে নিয়েছি। তো এখানে আমি প্রায় 8টা মতো পাউরুটি নিয়েছি, আপনারা আরও এখানে কম বেশি করে নিতে পারেন। অন্যদিকে দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এই মুহূর্তে একটা ছোট চামচ দিয়ে এরকম করে একটা বোলে 3 চা চামচ পরিমাণের দুধ তুলে নেব। এবার এদিকে দুধটাকে একটু ঠান্ডা হতে রেখে দেব। আর এই দুধে দিয়ে দেব একটা দারুচিনি আর দুটো লবঙ্গ, আর দেব মেজারমেন্ট কাপের আধা কাপ পরিমাণের চিনি। মিষ্টিটা এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দুধটাকে আরও ঘন করার জন্য এভাবে জাল করতে বসিয়ে রাখবো। পাউরুটির রসমালাই করার জন্য এবার পাউরুটির পুরটাকে রেডি করে নেব। তো পাউরুটির পুর বানানোর জন্য যে দুধটা ঠান্ডা করতে রেখেছিলাম সেটা এখন উষ্ণ গরম হয়ে আছে। এই দুধে এবার এই গুঁড়ো দুধ 2 প্যাকেট নিয়েছি 10 টাকা দামের, এই প্যাকেটের গুঁড়ো দুধ দুটো মিশিয়ে নেব। গুঁড়ো দুধগুলোকে এবার দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। যে পাউরুটিগুলো পাতলা করে বেলে রেখেছিলাম সে পাউরুটির উপরে এই দুধ ও গুঁড়ো দুধের এই মিশ্রণটিকে এরকম করে খুব ভালোভাবে লাগিয়ে দেব।
তো খুব ভালোভাবে লাগিয়ে দেওয়া হয়ে গেছে, ঠিক এরকম করে ফোল্ড করে নেব। তো এখানে একটা আমার পাউরুটির রসমালাই রেডি হয়ে গেছে। তো আবারও আরেকটা পাউরুটি নিয়েছি, এর ওপরেও ঠিক এরকম করে পুরটা দিয়ে দেব। খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে, আবারও ফোল্ড করে নেব। তো রসমালাই বানানোর জন্য এখানেও আমার একটা পাউরুটি রেডি হয়ে গেছে। তো এক এক করে বাকি সবগুলো রেডি করে নিয়েছি। এবার এই পাউরুটির ওপরে দিয়ে দেবো একটা করে কিশমিশ, তাহলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। এদিকে দুধটা প্রায় ঘন হয়ে এসছে, আর কিছুক্ষণ জাল করে ঘন করে নেব। তো এখানে আমার পাউরুটির ও দুধের রসমালাই বানানোর জন্য দুধটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করতে রেখে দেব। তো দুধটা যখন উষ্ণ গরম হয়ে থাকবে এই অবস্থায় পাউরুটির ওপর দিয়ে ঠিক এইরকম করে দিয়ে দিতে হবে। তো এখানে আমার দুনিয়ার সব থেকে সহজ দুধ ও পাউরুটির রসমালাই রেডি হয়ে গেছে। আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। আপনারা বাড়িতে অন্তত এরকম করে পাউরুটি ও দুধের ডেজার্ট রেসিপিটা বানিয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে, প্রত্যেকেই খুব পছন্দ করবে। আর এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে যদি খাওয়া যায় তাহলে তো আরও বেশি ভালো লাগে। এইটা কতটা নরম হয়েছে সেটা আমি একটা চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখে হয়তো বুঝতে পারছেন দুধ ও পাউরুটির ডেজার্টটা কতটা নরম হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন। এইরকম করে পাউরুটি ও দুধ দিয়ে ডেজার্ট রেসিপি বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল। আর বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিন। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।